এই ড্রেস আপ দিলে ছবি আইতে।
বলছি এই কালামের ডাকে তুলি, এই আরে কালাম, কালামের ডাকে তুলে দিলাম।
ওই কালা বড় হান দেনা পাড়া পাড়া হান দাও।
উদার আগে বড় ডর তিনটে বাপ নাই বড়
ওই দেন পাঙ্গাস কোনটা হলাম
ওইটা কথা আছে ওইটা
মাছ বাইরে গেছে।
এন দুই বাইরে গেছে।
বালতি আছে তো আরেকটা আনেন খরপিটির জন্য।
জাল ছেড়ে না
দুই কেজি না জাল ছেড়ে এটা দে পাঙ্গাস না।
পাঙ্গাস কমবে। কাটা ছাড়া
তেলাপিয়া ছোটটি ফেলাই দাও মামু।
হ্যাঁ
তেলাপিয়া ছোটটি ফেলাই
কেন হালাইলে কামাল কি হালালে?
হ্যাঁ পুইর হালাবা পুইরে।
আরে এটা তেলাপিয়া আরো এক মাস থাকতে পারবে। এটা পানি আছে বহুত, তেলাপিয়া তোমার এখন এক মাস থাকতে পারবে। ছোট ছোট তেলাপিয়া না ভাই, এখন এক মাস থাকতে পারবে।
এইবার কিছু মাছ আসছে।
মাছটা আরো আইতো, মাছ বাইরে গেছে।
মাছ আরো আনলে
কেউ লাগ কথা কয় না। দুনিয়া কেউ লাগ কথা কয় না। দুনিয়া কেউ লাগ কথা কয় না।
কোন ফেলাইবে মাছ? তুই এই কর, তুই একটা ডুব দিয়া তারা ফিস করিয়া পানি
এমানু মরবে না, এমানু মরবে
না, মরবে না, মরতে পারে
না। না, ওই ছোট তেলাপিয়া গুলিতে ফেলাই দে।
এ খুচরা মাছ কাটা বালতি দুটো বললা, এই যে বাবা বাঁশপাতা চালা
পুরো মানে ওই লেগেই তো ওই বেশি মিনিট।
ছোট মাছটি আলাদা কর। আরে তেলাপিয়া ফেলাই দে,
কি করবে? দেবে না বাদ দেবে? আরেকটি আমরা বেচতে পারলে দিয়ে দিন, বড় মাছ লাগবে।
না, ওই যে হেলাই বলে
কি কোন আপনি?
এই তোমরা কি বাড়িতে নাম আর একটা লাগে
আমার দেব না একদিন পর।
আমি না।
না না
না না আছে তুই না তোর ভয় লাগে আমার।
আরে ইচ্ছা না।
একটা কাম।
ঠিক আছে মাছ ধরা।
হ্যাঁ ঠিক আছে, মানে কঠিন মাছ, কঠিন মাছ।
মাছ দেখেন নাই?
দেখছি মাছ।
ফেলে একটা পাঙ্গাস। তুমি মামু সেলপার কাজ তো মালাইছো, সেলভার কাপে তোমার খরচাই দিয়েছে।
বোঝে পেট থমা ও হালাইবি না মোটে তো।
সেলভার কাপ হালাইতে এটা জানো, ওই ওরা কইছে যে সিলভার কাপ যদি কিছু না থাকে সিলভার কাপ আমার চালা নাই।
ওরা কাদা কোদা খাইও বাসে।
বাসে
আরো কাদা না, ওই গাছ গাছ খায়।
গাছেই তো বড়ই।
সেলভার কাপ বড় হয়ে গেছে।
এই দে ওই মাছ দিয়ে।
দিয়েন দিয়েন মাছ দিয়েন। হারান।